না মানে সিরিয়াসলি সিরিয়াসলি দশমী চলে গেল। আমি এই কথাগুলো আগেই বলতাম, কিন্তু চারিদিকে গান বাজছিল, সেই জন্য ভিডিওগুলো করতে পারিনি। আর সবসময় সব কিছুর জন্য ওয়েট করতে হয়, সঠিক টাইম ছাড়া কোনো কিছু বলাটা ঠিক না, তাই তো আমি ওয়েট করছিলাম যে দেখি তো দশমীতে নতুন কি আসে। মানে এখন যেরকম নিত্য নতুনভাবে ভগবানকে নাকি কি বলে উদ্বোধন করতে হয়, ভগবান আসছে, ঠাকুর আসছে, এখন প্যান্ডেল হোক, বড় বড় প্যান্ডেল করা নাকি মানুষের প্রয়োজনীয়তা। কেউ একজন আমাকে কমেন্ট করছে বড় বড় প্যান্ডেল করলে নাকি মানুষ বেশি খুশি হয়। আচ্ছা, কে বেশি মানে খুশি হয়, কারা কারা বড় বড় প্যান্ডেল করলে আমরা বেশি খুশি হই না ছোটখাটো প্যান্ডেল, ছোটখাটো ঠাকুরের মধ্যেও বেশি জাঁকজমকতা? হ্যাঁ, অত শো অফ না করে মোটামুটি একটা সুন্দর মতন পুজো, যেখানে সবাই সুন্দরভাবে ঠাকুর দর্শন করতে পারবে, আর ওই ঢুকার সাথে সাথেই সু সু করে সিটি বাজিয়ে সবাইকে ঠেলে ধাক্কে বের করে দেবে না, সবাই দাঁড়িয়ে থেকে ভগবানকে উপভোগ করতে পারবে, অনুভব করতে পারবে, সেরকম চায় না। মানে এক তো হচ্ছে ওনাকে আসার জন্য এখন আবার উদ্বোধন করা হচ্ছে আলাদাভাবে, তাও আবার কারা করছে? নেতা মন্ত্রীরা, বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গার নেতা মন্ত্রীরা করছেন, আমরা দেখতে পাচ্ছি। আচ্ছা, নেতা মন্ত্রীরা কোন এমন অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তি যে তারা ভগবানকে নিয়ে আসবে এই মর্তে? কি করে সম্ভব? মানে আমি না ভাবি যে ভগবানের উপর দিয়ে তারা যায় নাকি, যে তারা নিয়ে আসবে ভগবানকে তবে ভগবান আসবে, বুঝে পাই না। সবাই এখন আবার আবার কি ভার্চুয়াল ভার্চুয়াল উদ্ভাবনী উদ্ভাব উদ্ভাবন করা হয়, উদ্বোধন করা হয়, সরি। এই এগুলো কোন দেশি ন্যাকামো ভাই? আবার এই যে হবে কার্নিভাল, মানে ভগবান চলে যাচ্ছে, তার যাওয়ার দিনক্ষণ সব স্থির, সে যাবে, কিন্তু তাকে টেনে হিচড়ে ধরে রাখবে। কেন? কার্নিভাল করতে হবে, শো করতে হবে, শো অফ করতে হবে, সেখানে আবার ভিড় জমাতে হবে, অনেক ঠাকুর জমা করতে হবে, এগুলো সব ওই ভূত পলিসি ভাই। যাই হোক, যারা বোঝে তা সমাজদারকে লিয়ে ইশারা হি কাফি হতা হয়। জানি না আমার চিন্তাধারা ভুল না ঠিক, তোমরা অবশ্য কমেন্ট করে জানাবে। কিন্তু এই যে জায়গায় জায়গায় এক হচ্ছে ঠেলে ধাক্কিয়ে লাইনের পর লাইন দাঁড়িয়ে রাতের পর রাত জেগে ঠাকুর দেখো, ঠাকুর দেখার পরে যেই মন্দিরে ঢুকলা কি না ঢুকলা করে সবকে ঠেলে ধাক্কে আবার বের করে দাও। মানে এগুলো কি? কই আগে তো এরকম হতো না। ঠাকুরটাকে এমন ভাবে রাখো না যাতে সবাই দেখতে পারে, ওপেনলি দেখতে পারে। তাদেরকে লাইন করে ঢোকানো, লাইন করে বের করা, আবার ভেতরে আবার এমন কিছু জাদুকরি জিনিস রাখা যেখানে মানুষ দেখতে মানে মজা নিয়ে দেখবে। আবার ওখানে কিছু আর্নিংয়ের ব্যাপারও থাকে যে ওখানে গিয়ে ওদিক দিয়ে যাওয়ার সময় পয়সাও দিয়ে যেতে হবে, দিয়ে যেতে হবে। আবার ভিডিও করা বন্ধ থাকে, কারণ যারা নতুন আসছে তারা যদি না আসে আর যে ওখানে তেমন কিছু নেই, শুধুমাত্র একটা মূর্তি বসিয়ে রেখেছে। এগুলো আছে, এগুলো আমি নিজে ফেস করেছি। তোমরা কি এরকম কিছু ফেস করেছো? আবার অ্যানাউন্স করে দিচ্ছে যে দান করুন, দান করুন। আমার কথা হলো যে এইরকম কি বলবো সামর্থ্য থাকে সেইভাবে একটু পুজো হোক না, আমরা সেই পুজোটাকে উপভোগ করি, খোলামেলা পুজো হোক না, ঠাকুর সবার সামনে থাকুক না। এই লাইন দাঁড়িয়ে ভিড় ভাট্টাগুলো, এই উদ্বোধন গুলো কেন হয়? মানুষ কোনোদিনও ভগবানকে আসার পারমিশন দিতে পারে না? ওটা দোকান উদ্বোধন হচ্ছে না, ওটা হোটেল উদ্বোধন হচ্ছে যে ফিতা কেটে উদ্বোধন করলাম চলো। বুঝতে পারি না মানুষের চিন্তাধারা কিরকম। মানুষ ভগবানকে উদ্বোধন করছে। জানি না তোমরা হয়তো আমার বিপক্ষে যাবে, জানি না কি বলবে, তবে তোমাদের মতামতটা অবশ্যই জানিয়ে যেও। ভালো থেকো, নমস্কার।